পশ্চিমবঙ্গের মানুষ জানেন তৃণমূল সরকার সরকার পরিচালনার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থ। আজ বিকেল 4টে নাগাদ সল্টলেকে বিজেপির কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে এইভাবেই কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এছাড়াও এদিন তিনি বলেন, এই সরকার একটা প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন দুর্নীতি।
পশ্চিমবঙ্গের মানুষ জানেন তৃণমূল সরকার সরকার পরিচালনার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থ। এই সরকার একটা প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন দুর্নীতি ছাড়া মানুষকে কিছু উপহার দিতে পারেনি। 2011 সালের ক্ষমতার তথাকথিত পালাবদলের সময় যে restoration of democracy slogan Mamata ব্যানার্জির কাছে ছিল, আজকে সেই স্লোগানই তৃণমূল কংগ্রেসের সামনে ঘুরে আসছে। মানুষ কথা বলতে চাইছে, প্রতিবাদ করতে চাইছে, সরকারের সমালোচনা করতে চাইছে, কিন্তু কোথাও পুলিশ দিয়ে তৃণমূল কংগ্রেসের এই সীমাহীন আগ্রাসন দিয়ে আজকে সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দেবার প্রচেষ্টা আমরা গত প্রায় এক দশক ধরে দেখলাম, বেশি সময় ধরে। এখন নতুন হয়েছে নির্বাচন কমিশন। আজকে বিভিন্ন জায়গায় জেলা শাসক বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে একজনেরও ভোটার লিস্ট থেকে নাম যাতে বাদ না যায়। আসলে তৃণমূল কংগ্রেস মৃত্যু ঘণ্টা শুনতে পাচ্ছে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে একসময় সিপিআইএম এর মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন, বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিয়েছিলেন, আজকে কেন জানি না বিহারের নির্বাচনে ঠিক আগে সেখানে নির্বাচন কমিশনের ভূমিকা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভুয়ো ভোটার তুলে আনার যে প্রচেষ্টা, সেটার কারণে আজকে তারা সরাসরি সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করছে। কংগ্রেসকে মানুষ কার্যত এখন একটা প্যারাসাইটে রূপান্তরিত করে দিয়েছে। শতাব্দী প্রাচীন পার্টি, যারা একসময় স্বাধীনতা আন্দোলনের মঞ্চটাকে একটা রাজনৈতিক দলে রূপান্তরিত করেছিল, কয়েকটি বিভাজনের পরেও যে কংগ্রেস আসমুদ্র হিমাচলে একমাত্র জাতীয় দল হিসেবে নিজের প্রতিষ্ঠা রাখতে পেরেছিল, সেটা কার্যত এই মুহূর্তে কয়েকটি আঞ্চলিক দলের মুখাপেক্ষী হয়ে, তাদের পরজীবী হয়ে, তাদের উচ্ছিষ্টভোগী হয়ে এখানে বেঁচে থাকতে চাইছে। আর দুর্ভাগ্যের বিষয় এটাই যে পশ্চিমবঙ্গের সিপিআইএম তারা বিভিন্ন জায়গায় আন্দোলন করেন, তাদের কর্মীদের মাথা ফাটে, হাত ভাঙে। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তারা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আন্দোলন করেন, ছাত্রদের ডিওয়াইএফআই এর কর্মীদের তারা এগিয়ে দিয়ে যান, কিন্তু আবার একই সঙ্গে ইডি সিবিআই এর তৎপরতার বৃদ্ধির কারণে বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থার সক্রিয়তার জন্য তারা পার্লামেন্টকে একসঙ্গে অচল করে দেন এবং একসঙ্গে ওয়াকআউট করেন। এটাই হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক ছবি। কিন্তু আমরা কোথায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে? ফলতা এসইজেড এর যে শিল্পের ইউনিট সেটা অর্ধেকে নেমে এসেছে। 1919 সালে 70টি ইউনিট ছিল ফলতাতে, সেখানে 2024-এ সেটা কমে এসে দাঁড়িয়েছে বাড়ার পরিবর্তে, আমরা তো জানি এগিয়ে বাংলা, বাড়ার পরিবর্তে সেটা এসে গেছে 36টিতে। কার্যত এ রাজ্যে শিল্পায়ন বলে কিছু নেই। 6688টি কোম্পানি তাদের হেড অফিস কলকাতা থেকে সরিয়ে অন্য জায়গায় চলে গেছে। পশ্চিমবঙ্গ থেকে ফ্লাইট অফ ক্যাপিটাল অব্যাহত। এখানে নতুন করে আবার দুটো, একটা ন্যাচারাল গ্যাস এবং অয়েল ফিল্ডের সন্ধান পাওয়া গেছে, এটা কাকপুর 1 আর রানাঘাট 2। তাতে অন্তত রিজার্ভ আছে এই মুহূর্তে 40,000 কোটি টাকার বেশি পরিমাণ জ্বালানি সেটা থেকে উঠলে পাওয়া যায়। রাজ্য সরকার তার জন্য রয়্যালটি পাবে এবং এই প্রকল্পকে যদি দ্রুত রাজ্য সরকার সহযোগিতার মধ্যে দিয়ে আজকে যদি প্রকল্পগুলোকে চালু করে, তাহলে নিঃসন্দেহে আজকে গোটা উত্তর 24 পরগনার আর্থসামাজিক অবস্থা বদলে যাবে।